দাও,
দিয়েছি তোমার চাল এবার। ব্লগ ব্লগ বানাচ্ছ? হ্যাঁ দেখি, উমা ক্যামেরা চালু করে রেখেছে।
লুডো খেলা হচ্ছে এখন,
ঠিক আছে নাও, তুমি হারবে দেখো না, তুমি হারবে দেখো।
লুডো খেলছি। ছয় আমার হেভি পড়ে, ঠিক আছে।
দেখি কার আগে ছয় পরে ভাবে তার ভাগ্য খুব ভালো। এই তোমার ভাগ্য দেখছি খুব ভালো,
আমি এত ভালো খেলি কি করে গো?
আমারও পড়ে গেছে। দেখো এবার তারা পাঁচ পড়বে।
আমি এত ভালো খেলি কি করে আগে বলো না।
চালো না, চালো
আমার লজ্জা লাগছে, তোমার সাথে খেলবো না, থাক, তুমি হেরে যাবে আবার।
চালো না, চালো।
না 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 না, ওর পুট তো আমার হামেশাই থাকে।
আরে পুটে আটকে আছে, চালো না, চালো। তুমি ফোকাসটা এদিকে দাও,
ইয়ে এত বড় বড় চাল পড়ছে আমার।
চালো।
ও মাই গড,
তুমি কত ইয়ে কোড এগিয়ে এলে, আমি এখনো যেতে পারলাম না।
ও মাই গড,
ছয় পর পালিয়ে যাচ্ছে। হ্যাঁ আমি একটা চাল দিয়ে দেবো,
দেখেছো আমি এত ভালো খেলি কি করে? ও তো তোমাকে কাটবো, আমি কিছু দেবো না, আগে তোমাকে কাটবো।
নাও কাটো, কেটে যদি আনন্দ পাও নাও।
কি গো, আমি ভালো খেলি কি করে আগে বলো? আগে ভালো খেলি কি করে বলো?
আরে খেল না আগে, খেল।
আমি কি করে এত ভালো খেলি? না আমি বুঝতে পারছি না, আগে আমাকে বোঝাও আমি কি করে এত ভালো খেলি বলো না, বলো না।
চালটা দে, চালটা দে। তোমাকে কে বলেছে তুমি ভালো খেলো?
না না, আমার এত ছয় পড়ে কি করে,
ঠিক আছে তুমি ইয়ে করো,
কি করে পড়ে?
তুমি এটা কি ব্লগ বানাচ্ছ নাকি আমার আমার পেছনে লাগছো?
ব্লক বানাচ্ছি কোথায়? আমি ভাবছি আমি কি করে এত ভালো খেলি,
তুমি যদি ব্লগ বানিয়ে থাকো তুমি বানাও না, তুমি লুডোটা খেলাটা পুরোটা দেখাও, তুমি পেছন লাগছো কেন আমার?
আমি কি আমি তো ভালো খেলি আর তোমার সাথে খেলছি, তুমি তো খেলতেই পারো না, তুমি তো হেরো পার্টি।
ঠিক আছে লাস্টে দেখা যাবে, তুমি খেলো। আরে চালটা তো দাও আগে,
এত ছয় পড়ছে কি করে?
চালটা দে দে। আবার বলবি আমি চাল দিয়ে দিলে বলবি চোরামি করছি আমি।
সেটা তো হামেশাই করো। এই দেখ ছয়।
হুম, আর ছয় পরে কি হবে? আমি ওই পাশে চলে গেছি, তুমি এবার বেঁচে দেখো আমার কাছ থেকে।
দেখো আমাদের লুডো খেলা দেখো বন্ধুরা কেমন লাগে। তোমাদের বৌদিমণি সবসময় হারে, দেখো প্রমাণিত হয়ে যাবে। তো ভিডিওটা লং করবো না আমি, আমি দেখাবো লাস্টে কে জিতছে।
আরে তা তুমি তাড়াতাড়ি চলবে, তফাৎ তো হবে নাকি?
এই ওরম করে কেউ লুডো খেলে না, জোর বসে চিল্লে ফিরলে।
খেলো, আমার ভাল লাগে না এতক্ষণ, তুমি খেলো না তাড়াতাড়ি করে লুডোটা খেললে শেষ হয়ে যাবে তো, আবার তো পরের দিন খেলতে পারবো, তাড়াতাড়ি খেলো।
হ্যাঁ
আরে চাল না, চাল,
তুমি হেরে গেলে আবার রাগ করবে না তো? আবার মারবে না তো কালকের মতন হেরে গেলে?
তুই আগে চাল। না মারবো না, তুই চাল।
আমি এত ভালো খেলি কি করে আগে বলো?
আরে চালো না, চালো নে যা,
এত ভালো খেলি আগে। ওই আমি খেলবো না, তুই চাল দিলি কেন?
ভালো হয়েছে,
এবার সব আমার গেল, সব শেষ, সব শেষ, মানে ছি।
যা। তুই ন্যাকামো করবি এরকমই করবো আমি, দাঁড়া।
দেখ আমি কাটা খেলে তোকে দেবোই না এই গুটিটা, ইয়েটা। এই।
কাটলি কেন?
কি করবো, তুমি তো চাল দিচ্ছ না।
হ্যাঁ দেখেছো
নাও, তাও তো আমার হাতে বড় দান পড়েছে, পাঁচ পড়েছে।
ছয়। তুই চালাকে ছিল, এগুলো সব তোর প্ল্যানিং ছিল না আমাকে কাটার?
নাও, আবার চেলা দেবো কিন্তু, দেবো পেছন লাগবে না কিন্তু। চল চালো চালো।
আমার দিব্যি, আমার দিব্যি,
কি আমার দিব্যি কি?
আমার দিব্যি, আমার দিব্যি,
চালো, ঠিক আছে তুই চাল।
তুই হেরে যাবি। তুই কাটলি কেন আমাকে বল?
বেশি নাটক মারছে তখন থেকে, কিছু বলছি না বলে।
তুমি হেরে গেলে রাগ করবে না তো?
আরে তুমি আগে খেলো, তারপর তো আমি হারবো জিতবো সে পরের কথা, তুমি আগে খেলো।
না কালকে কালকে কিন্তু এরকম করে মেরেছিলে আমাকে, খেলতে খেলতে যেই হেরে যাবে আমাকে মারতে শুরু, চুল ফুল ছিঁড়ে দেবে সব।
আরে খেলো খেলো, চালো, চালটা দাও আগে, চালটা দিয়ে না বক বক করছিস কেন, মাথা কেন খারাপ করছো তুমি?
ঠিক আছে আমি
চালটা দাও না, না মজা আসছে না।
ঠিক আছে ঠিক আছে
আমি কিন্তু কেটে দেবো লুডু,
ঠিক আছে আমাকে বলো, আমাকে এই উত্তরটা দাও শুধু, আমাকে একবার বলে দাও।
আমি কেটে দেবো কিন্তু। কি বলো?
আমি এত ভালো খেলি কেন, এত ছয় পড়ে কি করে?
সেই সারা একই কথাই বলে যাচ্ছে তখন থেকে। ভালো খেলে কেন? তোকে খ্যা খেলে দেখা, তারপরে তো বলবি লাস্টে জিতে বলবি তারপরে ভালো খেলে কেন।
এই দে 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 এই দে,
নাও, আরে দাও না, কি রে বাবা,
এই দেখো ছয়। আমি তো ভালো খেলি কি করে গো? এই তোর সাথে খেলবো না আমি, তোমার সাথে আমি বাচ্চাদের সাথে খেলি না,
সেই ভেড়ামো মারছে, ভ্যান্ডামো মারছে, সব কিছু
আমি ভালো ভালো ন্যাশনাল খেলি, ন্যাশনাল খেলি এগুলো।
কিভাবে উচ্চারণ করা আগে ঠিক
তবে ঠিক আছে বন্ধুরা, আমরা খেলি।
তুমি তুমি এখানে চালবে না, আমি লাস্টে ওদেরকে দেখাবো কে জেতে।
তো আমাকে হারতে হবে।
আমি লাস্টে।